ওরা আমাদের দেশের সন্ত্রাসী, আমাদের দেশের ক্রিমিনাল, ওরা অন্য দেশে কেন ক্রাইম করবে?
अभी मजा आएगा ना भिड़ो।
আমি দুই হাজার আঠারো সালে পাসপোর্ট বানাইছি, কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি প্রচুর পরিমাণে একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, যে প্রশ্নটা আমার মনে আমারে করছে, কিন্তু আমি উত্তর দিতে পারিনি। তো আজকে ওই উত্তরটা আপনাদের কাছে আমি জানতে চাই। যদি সময় থাকে ভিডিওটা দেখেন, আমার উত্তরটা কয়ে যান।
अरे कहना क्या चाहते हो?
কথাটা হচ্ছে, পাসপোর্ট খুব গুরুত্বপূর্ণ একটা কাগজ বিদেশ যাওয়ার জন্য। আর এই পাসপোর্টটা বানাইতে হইলে, পাসপোর্টটা পাইতে হইলে আপনার কি করতে হইব? আবেদন করতে হইব। এরপরে পুলিশ ভেরিফিকেশন আপনার কাছে আইব, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট পাসপোর্ট বানানোর ক্ষেত্রে। তো এই পুলিশ ভেরিফিকেশনটা যে আসে, এটা কিসের জন্য আসে আমি এটা বুঝতেছি না। যেমন আমি দেখলাম অনেকজন বলতেছে যে ভাই ক্রিমিনাল রেকর্ড, ক্রিমিনাল রেকর্ড যদি আপনার থাকে তাহলে আপনার পাসপোর্ট আপনার নামে ইস্যু হইব না, আপনার নামে কোনো কেস মামলা থাকলে পাসপোর্ট ইস্যু হইব না। তাহলে মোট কথা, আমি যদি ক্রিমিনাল হই তাহলে আমার নামে পাসপোর্ট ইস্যু হইব না। বাট why, কেন আপনারা চান কি আমার একটু বলেন তো? একটা ক্রিমিনাল, ঠিক আছে, সে ক্রিমিনাল, সে মার্ডার কেসের আসামি, সে চোর, সে বাটপার, সে ডাকাত, তার নামে বহুত কেস আছে, জমি দখলের কেস আছে, তারে আপনারা দিবেন না পাসপোর্ট, দেওয়া যাইব না তো। ওরা আমাদের দেশের সন্ত্রাসী, আমাদের দেশের ক্রিমিনাল, ওরা অন্য দেশে কেন ক্রাইম করবে? যা করার বাংলাদেশে করো, নয়তো পুলিশ কি করবে? সব চোর ডাকাত যা আছে, মার্ডার কেসের আসামি টাসামি যা আছে, সব যদি জায়গা বিদেশ, তাহলে তো ওরা ভালোই যাইব। কারণ বিদেশ তো বাংলাদেশের মতো আইন না। আপনার যদি মনে হয় যে হেরা মনে করে যে বাংলাদেশের যে আইন, এই আইনে ওরা আটকে রাখতে পারি না, বিদেশ গিয়ে ওরা জানি কি করে লায়। আরে ভাই পাঠান, এক দেশ চোর ডাকাত মার্ডার কেসের আসামি বিদেশ পাঠান, ঠিক আছে। এই দেশে এইসব করার কোনো সুযোগ নাই। এই দেশে যে আইন, এই আইনের one percent, just one percent যদি বাংলাদেশে থাকতো তাহলে বাংলাদেশে এখন কোন জায়গায় থাকতো বাংলাদেশের পজিশন, এটা আপনারাও জানেন না। কারণ আমি বুঝলাম না যে কেন কেন ক্রিমিনালদেরকে দেওয়া হয় না পাসপোর্ট, কেন ইস্যু হয় না? মানে গর্ব, আমাদের গর্ব তারা, তাদেরকে অন্য দেশে পাঠাই দিলে হবে? হবে না তো। এখন আমি মানে এটাই আমার প্রশ্ন, আপনারা আমার একটু বলেন যে একজনের নামে ক্রিমিনাল রেকর্ড থাকতেই পারে, ঠিক আছে, যে কোনো দেখা গেছে আমার বাপ ভাই যে আছে এগুলো গিয়ে আমার ঝগড়া হইয়া জমি দখল লইয়া বিভিন্ন মারামারি হয়ে গেছে, একটা মামলা আমি খেয়ে লাইছি। তো এই একটা অহেতুক মামলা, বা যে কোনো মানুষ আছে অনায় মানে অহেতুক মামলা খায়, ওই মানুষগুলার যে আপনারা পাসপোর্ট দিতেছেন না, পাসপোর্ট ইস্যু করতেছেন না কেন, আমার একটু জানাইবেন। আমি এই প্রশ্নটা করে গেলাম, আমার একটু জানাইবেন যে আপনারা কি চান, কেন আপনারা দেন না, কেন আপনারা সন্ত্রাসীদের পাসপোর্ট দেন না, ওয়াই?